আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে উপস্থাপনা করতে যাচ্ছি চায়নাটি প্রোডাক্ট নিয়ে। আপনারা মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনবেন। আজকে আমরা একটি লাইট নিয়ে দেখাবো। লাইটটি হচ্ছে এই চায়না প্রোডাক্ট। আপনারা যে প্রোডাক্টটি আমার হাতে দেখতে পাচ্ছেন এইটি চায়না থেকে আসছে। এই প্রোডাক্টগুলো আমি কিনেছি টিভির অ্যাড দেখে এবং মোবাইলে অ্যাড দেখি। তারপর ভাবলাম যে একটা প্রোডাক্ট আমি একটু কিনে দেখি যে প্রোডাক্টটি কেমন। কৌতূহলবশত প্রোডাক্টটি আমি অনলাইনে অর্ডার করে কিনছি। এই প্রোডাক্ট আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটি সম্পূর্ণরূপে একদম বাজে প্রোডাক্ট। আপনারা মনে করবেন পোলাপানের আমরা যে খেলনা কিনে দিই না, পিস্তল, লঞ্চ, গাড়ি প্লাস্টিকের, সেই খেলনার মতো এগুলো আপনাদের কাছে বিক্রি করে এই প্রোডাক্টগুলো ওরা লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে। আপনারা ভবিষ্যতে এই প্রোডাক্টগুলো কিনবেন না। বন্ধুগণ, আমার হাতে যে এই ওয়্যারলেস মাইক্রোফোনটি দেখছেন একদম বাজে। আপনারা টিভিতে বা মোবাইলে অ্যাড দেখে মাল কিনবেন না। আপনারা দেশি পণ্য কিনবেন, কিন্তু এই চায়না প্রোডাক্ট কিনবেন না। দেশি পণ্য যদি খারাপও হয়, দেশি পণ্য আমাদের দেশের জন্য ভালো। দেশি পণ্য কিনবেন, দেশে টাকাটা থাকবে। আমরা এই বিদেশি পণ্য কিনে কেন আমরা বিদেশে টাকা পাচার করে দেব? আমরাই তো ভুল করছি। আমরা কিনবো না তাইলেই তো টাকা নিতে পারবে না। আমি কিনে ঠকেছি, আপনারা কিনে ঠকবেন না। সকলকে আমি কথাগুলো বললাম, আপনারা যদি এগুলা না কিনেন প্রতারিত হবেন না, আর কিনবেনও না। সকলকে আমার পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক ও প্রীতি শুভেচ্ছা। ধন্যবাদ। আমার এই চ্যানেলের নাম হচ্ছে বিকে বলক। এই বিকে বলক থেকে নতুন নতুন সবাই ভিডিও পাবেন। এই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন। সকলকে আমার পক্ষ থেকে শুভ অভিনন্দন রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।